শুভ সকাল বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, আজকের যে আবহাওয়ার যে খবর, আজ 22 তারিখ, আজকের আবহাওয়ার আপডেট কি রয়েছে, বৃষ্টি কোথায় কোথায় হতে চলেছে বা রেমাল যে ঘূর্ণিঝড়টা তার গতিপথ সত্যি পরিবর্তন করেছে, কোথায় আঘাত হানতে চলেছে তা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। দেখুন, এখানে যে ঘূর্ণিঝড়টা দেখছেন 26 তারিখ নাগাদ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের যে উপকূলবর্তী যে অঞ্চলগুলো রয়েছে তাতে কিন্তু আঘাত হানতে চলেছে। কোন কোন যে জেলার উপরে আঘাত হানতে চলেছে দেখুন, এখানে কিন্তু যেটা দেখা যাচ্ছে তা কিন্তু আমাদের কাঁথি, হলদিয়া এই জায়গার মধ্যেই কিন্তু রায়দিঘি, এর মধ্যেই কিন্তু সুন্দরবন, এই সমস্ত কয়েকটি জেলার উপরেই কিন্তু আঘাত হানতে চলেছে কিন্তু 26 তারিখ। 26 তারিখ কটার দিকে দেখছেন, ঠিক 5টা, বিকেল 5টার পর থেকেই কিন্তু এর যে স্পিড, বাতাসের স্পিডটা যে দেখছেন, উইন্ড গাস্টিং, যে বাতাসের স্পিডটা কত রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে কালো কালো লেখাগুলো রয়েছে, প্রায় উইন্ড স্পিডটা দিলে কিন্তু আপনারা বুঝে নিতে পারবেন। দেখুন উইন্ড স্পিডটা কত থাকছে, দেখুন প্রায় 50-60, 50-60, এবং যেখানে যদি রাত্রি 11:30টার দিকে যদি দেখা যায় তাহলে কিন্তু এটা 115-র উপরেও কিন্তু থাকছে। আর এটা যখন একটু আগে দেখব, দেখুন এটার পজিশানটা কোথায় রয়েছে, এর পজিশানটা একটু আগে বলতে এটা 26 তারিখ আপনার 11টা 11:30টার দিকে সকালে এটা কিন্তু পুরোপুরি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে রয়েছে। এটা প্রায় মানে রাত্রি 11টার মানে 5টা, 5:30, বিকাল 5:30টার পর থেকেই কিন্তু এটা ল্যান্ডফল হওয়া শুরু হয়ে যাবে বা কোথায় আঘাত হানতে চলেছে। বর্তমানে যা আপডেট রয়েছে আবহাওয়া দপ্তরের তা কিন্তু এইখানে কাঁথি এবং সুন্দরবন, রায়দিঘি, মানে মোটামুটি বেশ কয়েকটি বড় অঞ্চল জুড়েই কিন্তু এর আঘাত হানতে চলেছে বন্ধুরা। তারপরে এটা গেল ওয়েদারের আপডেট এবং যে বাতাসের স্পিড কিন্তু মারাত্মক রয়েছে এবং এর জেরে বৃষ্টিপাতের পরিমাণও রয়েছে। এর জেরে সমুদ্রের যে ঢেউয়ের পরিমাণ, সমুদ্রের ঢেউয়ের পরিমাণ কি রয়েছে দেখুন, সমুদ্রের ঢেউয়ের পরিমাণ এই মুহূর্তে সমুদ্রের ঢেউয়ের পরিমাণটা দেখে নিন। যে 26 তারিখ যেহেতু ঝড়টা আসছে, ওইখানে 26 তারিখ ঢেউয়ের পরিমাণ কিন্তু বেশ 1.6 মিটার, তারপরে 2.8 মিটার, মোটামুটি এইভাবেই কিন্তু রয়েছে। আর সব থেকে বেশি থাকছে এই সাইডটা মায়ানমারের দিকে, মোটামুটি বাংলাদেশের শেষ মুহূর্তে বা মায়ানমারের দিকে এইখানে এর যে ওই 11 ফুট বা 10 ফুট এইভাবেই কিন্তু রয়েছে। তারপরে বলি বৃষ্টির পরিমাণ কি রয়েছে আজকের ডেটে। আমি এটা 26 তারিখ নাগাদ কিন্তু রাত্রে এই যে আপডেটটা এখনও পর্যন্ত রয়েছে, রাত্রে কিন্তু এর বৃষ্টিটা ঝড়টা কিন্তু আঘাত আনতে চলেছে। আর আমি আপনাদেরকে আজকের ডেটে 22 তারিখ, 22 তারিখে আজকের আবহাওয়া কেমন থাকছে বা কোথায় কোথায় বৃষ্টি হতে চলেছে তা নিয়ে কিন্তু বিস্তারিত আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। দেখুন, 22 তারিখ মোটামুটি 22 তারিখ এখন প্রায় 6:30 মতো বাজে, ঠিক 11টার দিকে কিন্তু ছিটে ফোটা মেঘ কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় কিন্তু ছোটো ছিটে ফোটা মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে দেখুন, বৃষ্টি হচ্ছে এই যে রাজশাহী, তারপরে ভাগলপুর, দুর্গাপুর, এই সব এলাকায় কিন্তু বৃষ্টি চলছে। বা বৃষ্টি বলতে হালকা মেঘ বা হালকা বৃষ্টি কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু এখানে শুরু হয়ে গেছে, বৃষ্টি কিন্তু চলছে প্রায়। এটা বেলা গড়ার সাথে সাথে যদি দেখা যায় বিকেল 5টার দিকে সেই মেঘ কিন্তু পুনরায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই দেখুন কিছু কিছু জেলাতে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর সব থেকে বেশি বৃষ্টি হবে বিকেল 5টার দিকে রাঁচিতে কিন্তু বেশি বৃষ্টি হবে। কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু, আর উত্তরবঙ্গে কিন্তু কিছু কিছু জেলায় কিন্তু হালকা মেঘ থাকছে, দেখুন এই যে যেমন কাঠমান্ডু, শিলিগুড়ি, এই সব জায়গায় কিন্তু হালকা মেঘ আছে। সিলেটেও কিন্তু বৃষ্টি চলছে, সিলেটেও কিন্তু বৃষ্টি থাকবে, বিকেল 5টার দিকে কিন্তু বৃষ্টি থাকবে। তাছাড়া এই নিম্নচাপের জেরে সবথেকে বেশি বৃষ্টি হচ্ছে মায়ানমারের দিকে, মায়ানমারের দিকে কিন্তু সবথেকে বেশি বেশি বৃষ্টি হচ্ছে। দেখুন ইয়াঙ্গন, তারপরে ব্যাংকক, এই সব জায়গাতে কিন্তু বেশি বৃষ্টি হচ্ছে। তারপরে বলি আজকে যদি আমরা রাত্রি 11:30টার দিকে লক্ষ্য করি, 11:30টার দিকে লক্ষ্য করলে সেই রাঁচির কাছাকাছি কিন্তু একটা বৃষ্টির বলয় কিন্তু রয়েছে, যা কিন্তু বৃষ্টি রাঁচির কাছাকাছি কিন্তু এই মেঘটা রয়েছে, মেঘে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর সেরকম কোথাও কিন্তু দেখা যাচ্ছে না। আর যদি আমরা 22 তারিখ থেকে 23 তারিখের দিকে যাই, 23 তারিখের দিকে গেলে দেখুন, 23 তারিখের দিকে গেলে সেই ভাগলপুরের কাছাকাছি বৃষ্টি চলছে ভোরের দিকে, 23 তারিখ ভোরের দিকে সেম, মানে ওইখানে কিন্তু প্রায় বৃষ্টি চলছে প্রায়। তারপরে যদি সকালের দিকে দেখি, হালকা মেঘ, ছিটে ফোটা মেঘ, মানে 23 তারিখ যদি সকালের দিকে দেখি তাহলে হালকা, সকাল 11:30টার দিকে দেখছি কিন্তু হালকা ছিটে ফোটা মেঘ, কোথাও বৃষ্টি নেই। তারপরে 5টার দিকেও যদি দেখা যায় তাতেও কিন্তু ছিটে ফোটা মেঘ, মোটামুটি হালকা মেঘ। ঘূর্ণিঝড়ের আগে কিন্তু যেখানে সেখানে ছিটেফোঁটা মেঘ দেখা যাচ্ছে এবং গরমের একটা অস্বস্তি কিছুটা বোধ করা যাচ্ছে। দেখুন টেম্পারেচার যদি দেখা যায়, আমি 22 তারিখ যে আজকের ডেটে যে টেম্পারেচারটা কোথায় কত রয়েছে দেখে নিই। দেখুন আমি যদি ঠিক 11টার দিকে দেখি, 11টা নাগাদ যদি আমরা দেখি, 11টা নাগাদ কিন্তু কলকাতায় 34 ডিগ্রি, কলকাতায় 34 ডিগ্রি, তারপরে রয়েছে এখানে তমলুক 34 ডিগ্রি, তারপরে ডেবরা 35 ডিগ্রি, খড়গপুর 35 ডিগ্রি, মোটামুটি 35-এর কাছাকাছি। আর ওটা যদি বেলা গড়ার দিকে দেখি ওই 34-35-এর মধ্যেই কিন্তু থাকছে মোটামুটি।
ওয়েদারের গরম ভ্যাপসানি ভাব কিন্তু এখনও রয়েছে। আর আশা করি বিকেলের পর কিন্তু, বিকেলের দিকে মানে 2টোর পরে কিন্তু হালকা মেঘ আকাশে থাকবে, বৃষ্টি না হলেও কিন্তু হালকা বাতাস কিন্তু আপনাদের বইবে, তাহলে কিন্তু আপনারা অনেকটা স্বস্তি বোধ করতে পারেন। তারপরে আপনাদেরকে বলি স্পেসিফিকেশানে কি দেখাচ্ছে, যে মেঘের পরিস্থিতি কিন্তু আস্তে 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 দক্ষিণবঙ্গে ঢুকছে বা বর্ষা এখনও পর্যন্ত আসেনি। ওই ঘূর্ণিঝড়ের জেরে কিন্তু 2-3 দিন কিন্তু বৃষ্টি আপনাদের থাকবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপডেটটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আবহাওয়ার আপডেট কিন্তু আমি প্রত্যেক দিন সকালে নিয়ে আসতে চলেছি।